আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা টাইপ সিক্স এর এমসিকিউগুলো সমাধান করব, যেখানে থাকছে টাইপ থ্রি থেকে ফাইভ পর্যন্ত আমরা যে সমাধান যে প্রশ্নগুলো সমাধান করেছি তারই আলোকে আরও কয়েকটি প্রশ্ন। তো তোমরা যারা এই ক্লাসটি করবে তারা অন্তত এই যে তিন থেকে পাঁচ এই টাইপগুলো একটু সমাধান করে যদি আগে নাও, আগে যদি করে নাও তাহলে তোমাদের জন্য বুঝতে বেশি সুবিধা হবে। তারপর আমি চেষ্টা করছি তোমাদেরকে পুরোপুরি বুঝিয়ে দেওয়ার। এখানে আমরা যদি প্রথম প্রশ্নটি দেখি, আমাদের এখানে প্রশ্নে বলা হচ্ছে যে একটি বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রে কি কয়টা, এটা একটা বহুপদী প্রশ্ন দেখতে পাচ্ছ, কতগুলো পদ আছে এখানে, আমরা এর অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করব। দেখো, যদি একটা বর্গক্ষেত্র হয় তাহলে বর্গের প্রতিসাম্য রেখা হলো চারটি, এটা কিন্তু সঠিক। প্রতিসাম্য রেখা কয়টি? চারটি। এখন প্রতিসাম্য রেখা কি সেটা যদি একটু ব্যাখ্যা করি, যে প্রতিসাম্য রেখা হচ্ছে ধরো যে একটা বর্গ, এটা একটা বর্গ, তো এই বর্গের যদি নাম দিয়ে দিই এ এ বি সি ডি, এটা একটা বর্গ। তো প্রতিসাম্য রেখা বলতে আমরা বুঝি কোনো একটা স্ট্রাকচার, কোনো একটা ফিগার বা কোনো একটা চিত্র বা কোনো একটা জ্যামিতিক যে চিত্রকে যদি বা কোনো একটা বস্তুকে আমি যদি ঠিক মাঝ বরাবর কেটে ফেলি অথবা তাকে ভাঁজ করতে পারি, তাহলে দুই পাশে যদি একই রকম চিত্র প্রদর্শিত হয়, মানে একই রকম চিত্র যদি আমি দেখতে পাই, তবে সেটাকে বলা হয় প্রতিসাম্য রেখা। আর একটা চিত্রের মধ্যে বা স্ট্রাকচারের মধ্যে, একটা ফিগারের মধ্যে যদি এটা কতবার তুমি এমনটা করতে পারবা, যতবার এটা করতে পারবা সেটা হচ্ছে তার প্রতিসাম্য রেখা। তো তুমি যদি একটু খেয়াল করো যে এটা যদি একটা বর্গ হয়, তো আমি যদি বর্গ কল্পনা করি এবং বর্গের ঠিক এই বরাবর যদি দেখো, বর্গের ঠিক এই বরাবর একটা কর্ণ টানি, তুমি যদি একটু খেয়াল করো এই বর্গের যে দুইটা কর্ণ, দুইটা কর্ণ বর্গকে ঠিক সমান দুইটা ত্রিভুজ বানাইছে। এই ত্রিভুজ এক আর ত্রিভুজ দুই, দুই পাশ কি একই রকম হলো? দুই পাশ একই রকম হলে এসি হচ্ছে প্রতিসাম্য রেখা। ঠিক একই রকম ভাবে যদি আমি এখান থেকে আর একটা কর্ণ টানি আর এটাকে একটু মুছে দিই, এবার দেখো তো এই দুই পাশে কি একই রকম চিত্র হলো কিনা? হ্যাঁ হলো। ত্রিভুজ এ ডি বি আর বি সি ডি একই রকম দেখতে হয়েছে। আমি যেটাকে ভাঁজ করতে পারি, এই সি বিন্দুটা অবশ্যই এসে এই বিন্দুর উপরে পড়বে, পুরোপুরি মিলে যাবে। তাহলে এটাও তার, বিডিটাও তার প্রতিসাম্য রেখা। এখন যদি আমি এটাকে এইভাবে টানি, দেখো তো দুই পাশ দেখতে একই রকম হলো কিনা? হ্যাঁ, তুমি তো বলবা ঠিকই তো আছে, এই পাশে একটা আয়তক্ষেত্র, এ পাশে একটা আয়তক্ষেত্র, হ্যাঁ দুই পাশ দেখতে একই রকম হলে এটাও তার প্রতিসাম্য রেখা। এখন যদি আমি এইভাবে টানি, এটাও তার প্রতিসাম্য রেখা। তাহলে আমরা খেয়াল করে দেখো মোট চারটা প্রতিসাম্য রেখা পেলাম। এই হলো দুইটা, আর এই হলো একটা, তিনটা, আর এই হলো একটা চারটা। এর চারটার বাইরে আর হয় না। তাহলে দেখো এক দুই তিন, এই চারটা, এই মোট চারটা প্রতিসাম্য রেখা। তাহলে বর্গের প্রতিসাম্য রেখা হচ্ছে চারটি।
বর্গের প্রতিসাম্য রেখা যদি চার হয়, যতগুলো প্রতিসাম্য রেখা ততই তার মাত্রা, যতগুলো প্রতিসাম্য রেখা ততই তার মাত্রা। তাহলে প্রতিসাম্য রেখা যদি হয় চারটি, মাত্রা কেন হবে ছয়টি? এটা ভুল। এবং ঘূর্ণন কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। ঘূর্ণন কোণটা একটু ব্যাখ্যা করি। ধরো একটা বর্গকে যদি তুমি ঘুরাও, আমি যদি এই রেখাগুলোকে একটু মুছে দিই, মুছে দিই, দাঁড়াও এই রেখাগুলোকে একটু মুছে দিই। তো এখন শুধু বর্গটাকে ফ্রেশ করে বর্গটাকে রেখে দিলাম। এখন এই বর্গটাকে যদি আমি একটা কেন্দ্র স্থির রেখে ঘুরাই, ধরো কেন্দ্রটাকে স্থির রেখে যদি আমি এটাকে ঘুরাই, তাহলে এই ঘোরানোটা তুমি বুঝতে পারছো, দেখো আমি যে ঘোরাচ্ছি বুঝতে পারছো, কিন্তু এখন যদি রেখে দিই তুমি বুঝতে পারবে না। তার মানে একটা বর্গকে ঠিক নব্বই ডিগ্রি পরিমাণ ঘোরালে তার যে ঘোরানো হয়েছে এই ব্যাপারটা বোঝা যায় না। নব্বই ডিগ্রি পরিমাণ ঘোরালে তাকে যে ঘোরানো হয়েছে এই ব্যাপারটা বোঝা যায় না। আবারও বলছি, নব্বই ডিগ্রি পরিমাণ ঘোরালে তাকে যে জায়গাটা চেঞ্জ করা হলো এটা বোঝা যায় না। তার মানে তিনশো ষাটের মধ্যে এই ঘটনা একটা চক্কর। ধরো আমি বি থেকে যাত্রা শুরু করব, ফর এক্সাম্পল এই সি থেকেই শুরু করলাম, এই সি থেকে শুরু করে আবার ঘুরে এসে পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে সিতে যখন পৌঁছাবো, তখন এর মধ্যে চারবার এমন ঘটনা ঘটছে যখন তুমি এর যে ঘোরানোর ব্যাপারটা বুঝতে পারোনি। তার মানে প্রতি নব্বই ডিগ্রি করে ঘুরাইলে, অর্থাৎ চারবার, আরো সহজ করে বলি, চারবার আমরা এটা পেলাম। তার মানে এর প্রতিসম প্রতিসম রেখা পাইছিলাম কয়টা? চারটি। তার মানে তিনশো ষাটকে যদি তুমি চার দিয়ে ভাগ করো তাহলে যত ডিগ্রি কোণ পাবা সেটাই তার ঘূর্ণন কোণ। তাহলে ঘূর্ণন কোণ নব্বই ডিগ্রি, এই তথ্যটাও সঠিক। এবং চারবার যে ঘটলো, চারবার ঘটলো চার আর নব্বই ডিগ্রি করে প্রতিবার, তাহলে এই হচ্ছে, এই দুইটা হলো সঠিক আর এটা হচ্ছে ভুল। তাহলে আমাদের এক আর তিন, এক আর তিন সঠিক হলে আমাদের অ্যান্সার হয় হচ্ছে খ। আমরা যদি পরের প্রশ্নটি দেখি রম্বসের, আচ্ছা রম্বসের কথা বলা হয়েছে, এটা একটা বহুপদী প্রশ্ন, নিচের কোনটি সঠিক? একটি রম্বসের ক্ষেত্রে প্রতিসম রেখা দুইটি। হ্যাঁ, রম্বসের প্রতিসম রেখা, রম্বস কিন্তু বর্গের মতো না। যদি আমি একটা রম্বস এঁকে তোমাদেরকে এখন একটু দেখাই, ধরো যে এইটা একটা রম্বস, তো এটাকে সেন্টার স্থির রেখে যদি আমি এটাকে ঘুরাই, তুমি যদি দেখো আমি যদি এটাকে ঘুরাই, তুমি এখানে একটু খেয়াল করো এই জায়গাতে এই জিনিসটাকে একটু মাথায় রাখো, এখানে হচ্ছে এ, এই জিনিসটাকে মাথায় রাখো, এটা হচ্ছে বি, এটা হলো সি আর এটা হলো ডি। দেখো রম্বসের, আর এইখানে একটু এই জিনিসটাকে মাথায় রাখো, তুমি খেয়াল করে দেখো যদি আমি এটাকে নব্বই ডিগ্রি ঘুরাই, ধরো এই নব্বই ডিগ্রি ঘুরাইলাম, দেখো তুমি এখানে আগে ভালো করে খেয়াল করো, এই ডি বিন্দুতে একটা তীর চিহ্ন আছে, ডি বিন্দুতে কি আছে? একটা তীর চিহ্ন আছে, বাট আমি যখন নব্বই ডিগ্রি ঘুরাই, ওই দেখো তীর চিহ্ন গায়ের মধ্যে ঢুকে গেছে, মানে এই যে ঘোরানো হয়েছে তুমি বুঝতে পারছো, নব্বই ডিগ্রি ঘুরানো ঘোরানো হয়েছে বুঝতে পারছো। আবার যে আমি দেখো একশো আশি ডিগ্রি ঘুরাই, তখন আবার দেখো আগের মতো ঠিক আছে। আবার যদি আমি নব্বই ডিগ্রি ঘুরাই, দেখো তীর চিহ্নের গায়ের মধ্যে ঢুকে গেছে। আবার যদি আরো নব্বই ডিগ্রি মানে একশো আশি ডিগ্রি ঘুরাই, তাহলে আবার দেখবা ঠিক আছে। তার মানে রম্বসকে আমরা নব্বই ডিগ্রি ঘুরাইলে হয় না, একশো আশি ডিগ্রি ঘুরাইলে তার অনুপস্থিতি বোঝা যায় না, আবার তিনশো ষাট ডিগ্রিতে এক চক্কর মারলে তখনও বোঝা যায় না। তার মানে যতবার এটা বোঝা যায় না সেটা তার প্রতিসাম্য রেখা। আরো মানে এটা মানে প্রতিসাম্য যে এর যে প্রতিসাম্য যে রেখা সেটা আমরা এই ঘূর্ণন দিয়েও নির্ণয় করতে পারি। তো দেখলাম যে একশো আশি তিনশো ষাটের মধ্যে তিনশো ষাট ডিগ্রিতে এরকম ঘটনা ঘটছে দুইবার, তাহলে এর একশো আশি ডিগ্রি হচ্ছে এর ঘূর্ণন কোণ, আর যতবার ঘুরছে সেটা হচ্ছে ঘূর্ণন মাত্রা, সেটা কি ঘূর্ণন মাত্রা। এবার আসো আমাদের প্রশ্নে আসলে বলছে কি, প্রশ্নে বলছে কি যে তোমার প্রতিসাম্য রেখা, প্রতিসাম্য রেখা ঘূর্ণন মাত্রা আর প্রতিসাম্য রেখাটা কি? প্রতিসাম্য রেখা হচ্ছে কোনো একটা স্ট্রাকচারকে বা কোনো একটা চিত্রকে যখন আমরা ঠিক মাঝ বরাবর এপার ওপার কেটে ফেলি বা দুই ভাগ করি, তখন যদি একই রকম চিত্র হয়, দেখো আমি যদি এই বরাবর কাটি তাহলে দুইটা ত্রিভুজ ভাঁজ করলে একই রকম হবে, আবার যদি এই বরাবর কাটি তাহলে দুইটা চিত্র একই রকম হবে, উপরের ত্রিভুজ নিচের ত্রিভুজ একই রকম হবে। কিন্তু যদি আমি এটাকে এমন করে কাটি, দেখো তো দুই পাশ দেখতে কি একই রকম হয়েছে না, এর এই পাশটা মোটা, এর এই পাশটা মোটা, এর এই পাশটা চিকনের উল্টা হয়ে গেছে পুরা, তার মানে এটা তার প্রতিসাম্য রেখা না, একই রকম চিত্র দেখাতে পারেনি। এই যদি আমি এটাকে কাটি, দেখো এটা একটা উপরের চিত্র ওইদিকে মাথা, নিচের চিত্র এদিকে মাথা, একদম একই রকম হয়নি। যদি আমি এটাকে ভাঁজ করি, এ বিন্দু কখনোই ডি বিন্দুর উপর পড়বে না, এ বিন্দু পড়বে এরকম জায়গায়, আর বি বিন্দু যায় পড়বে এরকম জায়গায়, তার মানে পুরোপুরি মিলে যায় না। তো পুরোপুরি মিলে যায় শুধু কর্ণ বরাবর কাটলে। তাহলে কয় বা কর্ণ কয়টা কর্ণের, এর কর্ণ হচ্ছে দুইটা। এ দেখো এই একটা আমি ভাঁজ করলে বিডি এর উপর পড়বে, আবার এদিক থেকে ভাঁজ করো তাহলে সি এর উপর পড়ে পুরোপুরি মিলে যাবে। তাহলে পুরোপুরি মিলে গেলে সেটা হচ্ছে প্রতিসাম্য রেখা। তাহলে প্রতিসাম্য রেখা দুইটি, এটা হচ্ছে প্রতিসাম্য রেখা দুইটি বুঝলাম। ঘূর্ণন কেন্দ্রে কর্ণদ্বয়ের ছেদবিন্দু, আচ্ছা একে যে ঘুরাবো এইটা হচ্ছে তার ছেদবিন্দু, এটা ঠিক আছে, এইখানে কেন্দ্র করেই আমাকে এটাকে ঘুরাইতে হবে, এখানে কেন্দ্র ধরে এটাকে আমি ঘুরাইতে পারবো। এই দেখো কেন্দ্র ধরে ঘুরাইলাম, ঠিক আছে, ওকে। তাহলে ঘূর্ণন যে কর্ণদ্বয়ের ছেদবিন্দু হচ্ছে তার ঘূর্ণন কেন্দ্র, কর্ণদ্বয়ের ছেদবিন্দু, এবং ঘূর্ণন প্রতিসমতার কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। না, ওটা প্রথমেই ব্যাখ্যা করছি, ওটা নব্বই ডিগ্রি হয় না, একশো আশি ডিগ্রি লাগে। তাহলে ঘূর্ণন প্রতিসমতার কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের একটা সঠিক, দুইটা সঠিক, তিন নাম্বারটা ভুল। তাহলে এক আর দুই, এক আর দুই পাচ্ছি কোথায় বলো তো? এক আর দুই পাচ্ছি কতে, তাহলে কই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা আমরা যদি একটু দেখি ত্রিভুজটির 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 কি বলতো, বলা হয়েছে চোদ্দ, আচ্ছা অনুশীলনী এখান থেকে আমরা প্রশ্নটি কালেক্ট করা হলো। ত্রিভুজ না, এটা বহুভুজটির। বহুভুজটি দেখো, একটা বহুভুজ দেখতে পাচ্ছি, একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এইটা একটা ষড়ভুজ। কি ভুজ? ষড়ভুজ। মানে কয়টা বাহু আছে? ছয়টা। তাহলে ঘূর্ণন মাত্রা ছয় না, ঘূর্ণন মাত্রা কেন ছয় হবে? কারণ সুষম বহুভুজের সুষম বহুভুজের ঘূর্ণন মাত্রা হচ্ছে তোমার ষড়ভুজ হলে ছয়, পঞ্চভুজ হলে পাঁচ, অষ্টভুজ হলে আট। তো যেহেতু এটা ষড়ভুজ তাহলে পাঁচ হওয়ার কোনো চান্স নেই, ছয় হলে ঠিক ছিল, এটা ভুল। তো এক যদি ভুল হয়, এখানে এক যদি ভুল হয়, ও এখানে একটা একটা করে অ্যান্সার আছে, তাহলে বাকি সবগুলো আমাকে যাচাই করতে হবে। দেখো ঘূর্ণন কোণ, ঘূর্ণন কোণ পাবো কি করে? আমার যতগুলো ভুজ তাই যদি ভাগ করে দিই, তিনশো ষাটকে আমি যদি ছয় সিক্সটি দ্বারা ভাগ করি, তাহলে ছয় দ্বারা ভাগ করি, ভুজ কয়টা? ছয়টা। তাহলে ভুজ হলো ছয়, ছয় দ্বারা ভাগ করলে আমি কত পাই? আবার একটু দেখাই, থ্রি সিক্সটি ডিগ্রি, তাকে ভাগ করব ছয় দিয়ে, তাহলে পাচ্ছি হচ্ছে এই যে সিক্সটি ডিগ্রি, ঘূর্ণন কোণ সিক্সটি ডিগ্রি, এটাও ঠিক আছে। এবং এর প্রতিটি কোণ সমান, হ্যাঁ প্রতিটি কোণ সমান, কারণ কি এই কোণটা ধরো এ কোণ আর বি কোণ, এই প্রত্যেকটি কোণের মান সমান। যদি কোনো সুষম বহুভুজের ক্ষেত্রে তার প্রত্যেকটি কোণের মান সমান, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, এবং ঘূর্ণন কোণ কত হবে সেটা হচ্ছে যতগুলো ভুজ থাকবে তিনশো ষাটকে সেই ভুজ সংখ্যা দিয়ে ভাগ করলে তুমি তার ঘূর্ণন কোণের মানটা পেয়ে যাবা। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার ঘ। তার মানে দুই আর তিন সঠিক যখন, অ্যান্সার হচ্ছে ঘ। আচ্ছা, এরপরে আমরা এখানে একটা কিউআর কোড রেখেছি, এখানে কিছু প্রশ্ন থাকবে। তোমরা কিন্তু আজকের পর্ব আসলে এখানেই শেষ হলো। এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছ, এটা পরীক্ষা দেওয়ার জন্য আমি এই চ্যাপ্টারে যতগুলো এমসিকিউ তোমাদের শেখালাম, তোমরা এই কিউআর কোডটা স্ক্যান করে সেই পরীক্ষাটা দিতে পারবে। যদি এটা একটা ডামি কিউআর কোড, তোমরা আসল কিউআর কোডটা বইয়ের মধ্যে পেয়ে যাবে। আজকের ক্লাসটা এখানে শেষ করছি, ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।